আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বোবা ড্রিঙ্ক, তাও আবার ঘরে তৈরি করে নেওয়া বোবা পার্ল দিয়ে। আমরা বাজার থেকে অনেকেই অনেক এক্সপেন্সিভ এবং অনেক কস্টলি প্রাইসে বোবা পার্লসগুলো কিনে নিয়ে থাকি। কেমন হয় যদি আমরা সেটা বাসায় তৈরি করে নিতে পারি? আজকে আমি আপনাদেরকে খুব সহজ এবং ইজি একটা স্টেপে বোবা পার্ল তৈরি করা শেখাবো। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। বোবা পার্ল তৈরির মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে সাবুদানা। আমি এখানে 50 গ্রাম সাবুদানা নিয়ে নিয়েছি। এবার এটাকে ব্লেন্ডার জারে নিয়ে আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। বোবা পার্ল তৈরি হয় টাপিওকা স্টার্চ থেকে। যেহেতু আমাদের হাতের কাছে টাপিওকা স্টার্চটা পাওয়া যায় না, তাই আমি সাবুদানাকে গুঁড়ো করে এই স্টার্চটা তৈরি করে নিলাম। ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে ব্যবহার করছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি, 1 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। আমি এখানে ক্যাডবেরি ডার্ক কোকোয়াটা ব্যবহার করছি। আপনারা চেষ্টা করবেন একটা ভালো ব্র্যান্ডের কোকো পাউডারটা ব্যবহার করতে। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি ব্যবহার করব গরম পানি। দেখতে পাচ্ছেন আমি একটি চামচের সাহায্যে মেপে অল্প অল্প করে পানিটা ব্যবহার করছি। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখান থেকে একটা ডো তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন আমার মিক্সচারটা এখন অনেকটা ড্রাই মনে হচ্ছে, তাই আমি এখানে আরেকটু পানি অ্যাড করলাম। ঠিক এভাবেই অল্প অল্প পানি ব্যবহার করে সম্পূর্ণ মিক্সচার থেকে ডোটা তৈরি করে নিতে হবে। যেহেতু পানিটা গরম, তাই আমি শুরুর দিকে চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছিলাম। কিছুটা ঠান্ডা হয়ে এলে হাতের সাহায্যে খুব ভালোভাবে ডোটা তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার ডোটা রেডি হয়ে গেছে। এটা খুব ভালোভাবে হাতের সাহায্যে মথে নিচ্ছি। এর টেক্সচারটা এখন দেখতে পাচ্ছেন। ঠিক এ পর্যায়ে হয়ে এলে এখান থেকে আমি ছোট ছোট বল তৈরি করে নিব। বলটা আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে তৈরি করে নিতে পারেন। সবগুলো বল তৈরি হয়ে গেলে এর মধ্যে কিছুটা কর্নস্টার্চ দিয়ে আমি কোট করে নিচ্ছি। আপনারা চাইলে পাউডার সুগার দিয়েও কোট করে নিতে পারেন। এভাবে চাইলেই ডিপ ফ্রিজে একটা এয়ারটাইট কন্টেনার ভরে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। এবার একটি প্যানে আমি কিছুটা পানি গরম করে নিয়ে তাতে পার্লসগুলো দিয়ে দিচ্ছি। ঘড়ি ধরে 15 মিনিটের জন্য আমি পার্লগুলোকে সেদ্ধ করে নিব।
দেখতে পাচ্ছেন 15 মিনিট পর পার্লগুলো অনেকটাই দোকান থেকে কেনা পার্লের মতো হয়ে এসেছে। এ পর্যায়ে চুলার আঁচ বন্ধ করে দিব। এবার একটি প্যানে আমি নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। এর মধ্যে দিচ্ছি সামান্য একটু পানি। আমি এবার পার্লগুলোকে চিনিতে কোট করে নিব। ইউজুয়ালি এখানে ব্রাউন সুগার ব্যবহার করা হয়। ব্রাউন সুগার আমার হাতের কাছে না থাকার কারণে আমি হোয়াইট সুগার ব্যবহার করছি। এর মধ্যে পার্লগুলো দিয়ে দিচ্ছি। পার্লগুলোকে আমি ভালোভাবে পানি থেকে ছেঁকে নিয়েছিলাম। এবার আলতো হাতে নেড়ে চেড়ে এই চিনির শিরার মধ্যে আমি ততক্ষণ পার্লগুলোকে রান্না করতে থাকবো যতক্ষণ না চিনিটা কোট হয়ে আসছে। দেখতে পাচ্ছেন চিনিটা কোট হয়ে গেছে। এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। এবার আপনাদের সাথে খুব মজার একটা বোবা টি শেয়ার করব। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ কফি নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। সামান্য একটু পানি ব্যবহার করব। এবার চামচের সাহায্যে নাড়তে থাকবো যতক্ষণ না কফিটা ফোম হয়ে আসছে, অর্থাৎ চিনিটা কফির সাথে গলে না যাচ্ছে। দেখতে পাচ্ছেন কফিটা অনেকটাই ফোমি হয়ে এসেছে, চিনিটাও গলে গেছে। এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে। একটি গ্লাসে আমি বোবা পার্ল এবং কফির মিশ্রণটা নিয়ে নিব। এরপর বরফ এবং ঠান্ডা দুধের সাহায্যে আমি ড্রিঙ্কটাকে তৈরি করে নিব। খুব সহজে এটা তৈরি করে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য।